দ্বিতীয় নাম্বার আল্লাহ তালা নেকো কার কে মুহসিনিন যারা নেকির কাজ বেশি করে তাদের আল্লাহ তালা ভালোবাসে এ কারণে মিজান কায়েম হবে নেকি বদি ওজন হবে যার নেকি বেশি তাকে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে জান্নাত দিবে তাহলে নেক কামাই করবেন কম না বেশি সহজে বেশি নেক কামায়ের জন্য রমজান দিছেন দুই মাস পরে রমজান আসতেছে এখন থেকেই প্রস্তুতি নেন এই দুই মাস বেশি কাজ করব ইনকাম বেশি করব। রমজানে কাজ কম করব ইবাদত বেশি করবো রমজানে যেন আমার কাজ করতে গিয়ে রোজা নষ্ট না হয় রমজানে যেন আমার কাজ করতে গিয়ে তকবিরে উলার নামাজ নষ্ট না হয় কারণ রমজানের একটা তকবিরে ওলার সত্তরটার দাম সত্তর গুণ বেশি সব হবে রমজানের গোলামি করার জন্য প্রয়োজনে ট্রান্সফোন ব্যবহার ছেড়ে দাও রমজানটা নেট জগৎ থেকে আলাদা হয়ে যাও একটু কোরআন পড় রমজানে জিকির করো রমজানে ইবাদত বন্দি কর রমজানের নজরের হেফাজত কর চোখ দিয়া যেন গুণা না হয় কান দিয়া যেন গুণা না হয় নিরাপদ ইবাদত বন্দিগীর রমজান কাটানোর চেষ্টা প্রচেষ্টা দুই মাস আগে থেকে দোয়াও করতে হবে নেকি করার প্রস্তুতিও গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ আল্লাহর রাসূল বলেছেন রমজান আসলে তোমরা তোমাদের কর্মচারীদের কাজ হালকা করে দাও কি জন্য সে যেন রোজার মাসে ইবাদত করতে পারে কারণ রোজার মাস কাজের মাসই না রোজার মাস হলো ইবাদতের মাস কথা বলেন আওয়াজ করে বলেন সুতরাং এটা করবেন তো ইনশাআল্লাহ এখন কারোর যদি অনেক গুনাহ হইছে কিন্তু কখনো তওবা করা হয় নাই তার জন্য আল্লাহর মহব্বত লাভের সহজ তরিকা হলো তওবা এই মাহফিলে আসছেন এখন যদি কেউ তওবা করেন আয় আল্লাহ আমার তিরিশ বছর বয়স হয়েছে তিরিশ বছরে অনেক গুণা আমি করেছি তুমি অনেক মাফ করে দাও আয় আল্লাহ তিরিশ বছরে বহু অপরাধ অন্যায় আমি করেছি তুমি মাফিলে বসছি তবা করতেছি সামনে আর অপরাধগুলো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও তো আল্লাহ তালা বলেন্লা যারা গুণা করার পরে তওবা করে আল্লাহ তালা বান্দাদেরকে ভালোবাসে আল্লাহ বান্দাদেরকে এত ভালোবাসেন যে আল্লাহ তালা তাকারিদের কারণে তওবার কারণে তাদের গুনাহকে নেকের দ্বারায় পাল্টায় আল্লাহ আমল নামার ভেতরে জমা করে সুতরাং যুব সমাজ আর নামাজ কাজা করবো না তহবা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশা আল্লাহ সোজা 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 বলেন আল্লাহ তহবা করিতেছি আর কোনদিন নামাজ কাজা করব না করিতেছি হারাম কামাই করবো না করিতেছি ইসলাম যা আদেশ করে পালন করব নিষেধ করে বিরত থাকবো চিল্লায় আল্লাহ এ আল্লাহ আরো আদা করিতেছি নিজের ঘরে পর্দার পরিবেশ করবো সন্তানদেরকে সহিদিন শিখানোর মেহনত করবো ওলামার সাথে থাকব চিল্লা এখন চিল্লা এখন ইনশাআল্লাহ সোজা করেন যেই তবলিগে আলেমা নাই ওই তবলিকে আমরা নাই যে খানকায় আলমা নাই সেই খানকায় আলেমের সমর্থন নাই সেই রাজনীতিতেও আমরা নাই ইনশা আল্লাহ বলে সোজা আমরা আছি আল্লাহর দলে সুতরাং মোট আল্লাহর ঘর পকেটের ভিতরে হাতটা পরে যার পকেটে জাহানছেন এটি বাইর করেন দেন সবাই তারা দিদি দে এক হাজার পাঁচশো যারা দিবেন আমার কাছে এসে দিয়ে যান আর খুচরা যারা দিবেন রুমালে দেন জলদি করেন জলদি জলদি করেন তাড়াতাড়ি করেন এক হাজার পাঁচশো টাকা যারা দিবেন তারা স্টেজে এসে দেন আমার কাছে এদিকে আসুন পাঁচশো এক হাজার দেন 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 জলদি দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা কত আর কিছু আছি ঈদের নামাজ পড়ে এরা ঈদ মুসলমান শুধু ঈদের দিন আর কিছু আছি ঈদের নামাজও পড়ে না আর কিছু না আমি ওসি ওতের জানাজা পড়ানোর জন্য গেছি ময়মন সিং আমার ওয়াদা করাইছে হুজুর আমি মরে গেলে আপনি জানাজা পড়াইবেন ও ঠিক আছে তা আমি জানাজা পড়ার জন্য গেছি মৈমেন সিং হায় হায় জানাজা পড়াইতেছি একজন চেয়ারে বয়ে রয়েছে আমি ভাবলাম যে মাইতের লগে কাফের লগেও খাতির মুসলমান তো আইছে আইছে হিন্দুরাও চলে আইছে বয়ে রয়েছে এখানে নামাজ পড়ে না জানাজা পড়ে না নামাজ শেষ করে কাছে গেলাম একটু ধন্যবাদ দিয়ে আসি কাছে যা জিগাইলাম সাহস করে নাম কি নাম বলল মোহাম্মদ দিয়া বুঝলাম কি মুসলমান দি আমি যে গেলাম ভাই নামের শুরুতে মোহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল পড়লেন না যে এই কথা বলতে পারি তেলে বাগুনে উঠছে আমার কয় হ্যাঁ আপনারা মূল্লারা খালি বেচ লাগান এ আপনারা বেচ লাগান কি বেচ লাগাইছি জানা দুই চার জনে পড়লে সবার পক্ষ থেকে হয়ে যায় জানেন না জানা যাতে আলাল কি ফায়া এটা হে আমারে পড়াইতেছে উল্টা কয়েকজন পড়লে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যায় আমি বললাম জনাব জানাজা আলাল কেফায় এটা আমি জানি এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয় তাই তোয়া তো করছি আপনারা দাঁড়া করছেন আমি চেয়ারে বসে বসে করছি আপনারা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হল আপনি একটা মুসলিম হিসাবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুটলা চলে গেল আপনি এটার দিকে তাকাই দিলেন না অথচ জানা যা যদি কেউ পড়ে তাহলে তাকে একটি রাত মানে হলো এক উহুর পাহাড় সমান সব আমার নামায় দেয়া হয় তার মানে আমনে নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না তা আমি তারে বুঝাইতেছি বুঝাইতেছি একজন ওরে কয় হুজুর উজু করে না জীবনে ওরে কোনো দিন উজু করতেও দেখিনি যারা উজু পারে না উজু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদির যারা অজু কারনেওয়ালা নামাজ পারনেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো গুরিল মুহাজ্জালিন হাসরের কঠিন ময়দানে তাদের অজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভ কি লাভ হলো এই গোষ্ঠীটা তাদের নেকির পালা যদি হালকাও হয় তাদের চমকের কারণে তারা নবীজির সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবী কে আল্লাহ নবী এ লক্ষাধিক নবীর উন্মতের ভেতরে আপনি আপনার উন্মত বের করবেন কেমনি নবীজি বলেছেন আমার উন্মতের অজুর অঙ্গ চমকাবে দুঃখের বিষয় হলো প্রজন্মের মুসলিম ছেলে মেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত্ত চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকালবেলার সবাহী মক্তবগুলো বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা অজু গোসুল ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কি না জরে বলে। এটার অভাব পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়াভাবে কিছু বিষয়ের শিক্ষক হয়ে যান এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এম এ পাস করবে কিন্তু অজু করা জানবে না বহু এম এ পাশের অজু হয় না গোসল হয় না মরছি না আসলে এরা ও গোসল করা জানে না অজু করা যায় না নারীরা বহু নারী গোসুল দরকার আছে এটাও বুঝে যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল পলিশ ব্যবহার করে নোক পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলাগুলো আর পায়খানা সমান সমান তাদের কারণ তাদের ফরজ গোসল হয় না এই আপদিয়া যদি মনে করেন তরকারি মরকারি রেন্দে দেয় তাহলে গুদিয়া নেড়ে সেরে দিচ্ছে আর কি না এটা মস্করা করে বলতেছি না কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকুন ধর্মীয় জ্ঞান যদি কোনো নারীকে শিক্ষা না দেওয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না বে ঠিক আমরা চেয়েছি আলেমরা যে আমার সন্তানের এতটুকুন দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখো এ কারণে শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গোমাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করা হয়েছে ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলাই দেওয়ার চক্রান্ত করেছে এখন একটা সময় আসছে এখন নতুন সরকার গঠনের সামনে একটা ভোট মারবেন আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই না আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের ইমানের দায়িত্ব না। যে আপনার সমাজের মানুষের হৃদায়তের চিন্তা করবে না যে কাদিয়ানির দালাল সাহাবাগীদের দালাল মোর্তাদের দালালি করে আর এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা রাজনীতি যারা করে এরা মুসলমানের পক্ষের শক্তি তো নয় নয় এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় বাংলায় স্বাধীনতার পক্ষের স্বাধীনতার পক্ষের নয় এরা দেশটা ভারতকে দিয়ে দিতে চায় এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক সময় কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা আবাস আমাদের স্বপ্ন হলো ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হবে আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ববাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার ঈদগায় তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোনো হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান শোনে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব এটাও মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আলোদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমার এখানে আনতেন এটা কোন থানা এ কালী হাতি অনুমতি লয়ে তারপরে আনা লাগতো কারণ এই থানায়ও লিষ্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গাড়ি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলে নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হল আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হইলে এটা আমার জিন্দিগির শেষ মাহফিল সুতরাং একটা ছোট্ট জরিপ নেন সেটা হলো এই বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগের বিদায় হয়েছে মাত্র ষোলো বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহের বাণীতে পাঁচ তারিখে পালাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে ভাই আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসিরে কোরআন গিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শোনেন কারা বাংছে বাংছে হলো ইব্রাহিমের সন্তানরা বাংছে মুক্তিযুদ্ধের সন্তানরা বাংছে তারা স্কুল কলেজে পড়লে কি হবে তারা এক আল্লাহ বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ইমান আমার জাতির ভেতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদের ইট বালু সিমেন্ট দেয় এই ইমানের কারণে তারা মাদ্রাসার ছাত্রকে লজিং রাখে এই ইমানের কারণে এদেশে তারা ইসলাম নিয়ে স্বপ্ন দেখে খোদার কসম এ স্বপ্নগুলোর কারণেও আল্লাহ তালা ময়দানে মাসারে আল্লাহ রাগ কইরা যদি দোজকের দিকে পাঠায়ও দেয় ফের আল্লাহ তালা রসুল পাঠায়া সাফাত খাড়া করে এদের আল্লাহর জান্নাতে আল্লাহ পাঠাব বিষয়টা হলো এমন বাবা অনেক সময় রাগ হইয়া সন্তানকে ঘর থেকে বাইর করে দেয় বাবা সন্তানকে বাইর করে দেয় কথা শুনোস না যা তোর জায়গা আমার ঘরে না কিন্তু আবার চাচাকে বলে আমি বাপ হয়ে বাইরে করে দিছি তুই তো চাচা লাগস কই থাকবে কি খাবে জানা নাই তুই যা লই আসিস ময়দানে মাহশারে আল্লাহর কিছু কিছু বান্দাকে গুনাহের কারণে আল্লাহ তাআলা মিজান ওজন করে তাকে দজকে পাঠায় দিবেন বটে কিন্তু রসুলকে বলবেন অবে রসুল অজু করতো নামাজ পড়ত সমক দেখাই যায় যদিও গুণা বেশি কি কম আপনি সাফাহাতওয়ালা একটু সাফাহাত করে দেন আল্লাহর রসুল বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিয়ে পাশে দাঁড়ায় যাবে দিকে আল্লাহ নারাজ হইয়া দোজকে পাঠায় দিবে আবার ইমাম রে বলবে আয় আলেম তুমিও তো সাফাত আমার এই বান্দাটা দোজকে যায় সে না তোমার কাছে মসজিদের জায়গা দিছে সে না তোমার মাদ্রাসায় চান্দা দিছে গাওয়াটা একটু দাও সাফাতটা একটু করো যেন আমার দয়ার দরওয়াজা আমি খুলতে পারি যা বিচারের মতন যা খুব রাগ হইছিলাম আজকে তোর মায় কইল দেখে তোর এক মাফ করে দিলাম বিষয়টা হবে এমন কারোর কারোর নেকি কম হবে কিন্তু আল্লাহ গুরিল মুহাজ্জালিন বিভিন্ন চিহ্ন দেখে দেখে বান্দাকে মহান আল্লাহ সাফা আত করে তাকে জান্নাতে পৌঁছায় দিবে এটাও আল্লাহ পাকের ভালোবাসা আমি তো বিশ্বাস করি আসাবে কাহাফ মূর্তি থেকে পালায়ন করে গুহায় শুয়ে যদি তারা আল্লাহর দয়া পায় বাংলাদেশকে যারা মূর্তি মুক্ত করতে ভাস্কর্য মুক্ত করতে ত্যাগ দিয়েছে এরাও আল্লাহর দয়া পাবে ইনসা আল্লাহ আমি বিশ্বাস করি আর এই স্মৃতি এদেশের যুগ যুগ মুসলমানের ইমানকে তাজা রাখবে সুতরাং পাঁচ আগস্ট শুধুই মাত্র একটি দেশের মাটির স্বাধীনতা না পাঁচ আগস্টের বিপ্লবের মাধ্যমে আগামীর প্রজন্মের মুসলমানদের ইমানের পাহারাদারি হয়েছে ঠিক কি না এটা মুসলমানদের ইমানের পাহারাদারি করেছে মুসলমানকে দেশপ্রেম শিখায়ছে মুসলমানকে এক আল্লাহর পরিচয় শিখায়ছে সুতরাং ভোট দিবা যারা কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে তারে যারা তোমার শিক্ষা সিলেবাসকে ইমানের শিক্ষা সিলেবাসের ওয়াদা করবে তাকে যারা এই দেশে এই দেশে যারা নাস্তিক মুরতাদের বিচার করার ওয়াদা করবে তাদেরকে আগায় দিবা সাধান দেশে নাস্তিকতার ফলন ফলায় এমন কাউকে কিন্তু আগায় দেওয়া যাবে না কারণ এ দেশের সমাজের ক্ষতি হয় এতে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দনীয় কাজ আমাদের করা তৌহিদ দান। করে বলেন আমিন। তাহলে আল্লাহ ভালোবাসে। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা নেককারকে ভালোবাসে। ইন আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। যারা নেকির কাজ বেশি করে তাদের আল্লাহ তালা ভালোবাসে। এ কারণে মিজান কায়েম হবে বদি ওজন হবে যার নেকি বেশি তাকে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে তাহলে কামাই করবেন কম না বেশি বেশি সহজে জন্য রমজান দিচ্ছেন দুই মাস পরে রমজান আসতেছে এখন থেকেই প্রস্তুতি নেন এই দুই মাস বেশি কাজ করব ইনকাম বেশি করবো রমজানে কাজ কম করব ইবাদত বেশি করবো রমজানে যেন আমার কাজ করতে গিয়ে রোজা নষ্ট না হয় রমজানে যেন আমার কাজ করতে গিয়ে তকবিরে উলার নামাজ নষ্ট না হয় কারণ রমজানের একটা তকবিরে ওলার সত্তরটা দাম সত্তর গুণ বেশি সব হবে রমজানের গোলামি করার জন্য প্রয়োজনে টাসফোন ব্যবহার ছেড়ে দাও রমজানটা নেট জগৎ থেকে আলাদা হয়ে যাও একটু কোরআন পড়ো রমজানে জিকির করো রমজানে ইবাদত বন্দিগি কর রমজানের নজরের হিফাজত করো চোখ দিয়া যেন গুণা না হয় কান দিয়া যেন গুণা না হয় নিরাপদ ইবাদত বন্দিগির রমজান কাটানোর চেষ্টা প্রচেষ্টা দুই মাস আগের থেকে দোয়াও করতে হবে নেকি করার প্রস্তুতিও গ্রহণ করতে হবে ইনশাল্লাহ আল্লাহর রসুল বলেছেন রমজান আসলে তোমরা তোমাদের কর্মচারীদের কাজ হালকা করে দাও কি জন্য সে যেন রোজার মাসে ইবাদত করতে পারে কারণ রোজার মাস কাজের মাসই না রোজার মাস হলো কথা বলেন আওয়াজ করে বলেন সুতরাং এটা করবেন তো ইনশাল্লাহ এখন কারোর যদি অনেক গুনাহ হইছে। কিন্তু কখনো তাও করা হয় নাই তার জন্য আল্লাহর মোহাম্বত লাভের সহজ তরিকা হলো তওবা এ মাহফিল আসছেন এখন যদি কেউ তওবা করেন আয় আল্লাহ আমার তিরিশ বছর বয়স হয়েছে তিরিশ বছরে অনেক গুনাহ আমি করেছি তুমি আমার মাফ করে দাও আয় আল্লাহ তিরিশ বছরে বহু অপরাধ অন্যায় আমি করেছি তুমি বসছি করতেছি সামনে আর অপরাধগুলো করব না তুমি আমাকে ক্ষমা করে দাও বলেন যারা গুণা করার পরে তওবা করে আল্লাহ তাকারি বান্দাদেরকে ভালোবাসে আল্লাহ তালা তাকারি বান্দাদেরকে এত ভালোবাসেন যে আল্লাহ তালা